অবশেষে সুপ্রিম কোর্টের চাপে মাথা নত করতে বাধ্য হলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। দিল্লির কৃষ্ণ মেনন মার্গে প্রধান বিচারপতিদের জন্য নির্ধারিত সরকারি বাসভবন অবশেষে ছাড়তে বাধ্য হলেন ভারতের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। প্রায় আট মাস ধরে পদে না থেকেও ওই বাংলোতে বসবাস করে যাচ্ছিলেন তিনি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বিষয়টি নিয়ে কেন্দ্রের কাছে লিখিত অভিযোগ জানানোর এক মাস পর বাংলোটি খালি করলেন দেশের পঞ্চাশতম প্রধান বিচারপতি। সূত্রের খবর, গত পয়লা জুলাই সুপ্রিম কোর্ট প্রশাসনের তরফে কেন্দ্রীয় আবাসন ও নগরোন্নয়ন মন্ত্রকের কাছে চিঠি পাঠিয়ে নির্দেশ দেয় যেন দিল্লির কৃষ্ণ মেনন মার্গের পাঁচ নম্বর বাংলোটি, যা প্রধান বিচারপতির জন্য নির্দিষ্ট, শীঘ্রই খালি করে সুপ্রিম কোর্টের হাউজিং পুলে ফিরিয়ে দেওয়া হয়। এই নির্দেশ যদি না মানা হয় তাহলে প্রাক্তন প্রধান বিচারপতির বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নেবে সুপ্রিম কোর্ট। আর তারপরেই সেই ভয়ে অবশেষে বাংলো ছাড়তে বাধ্য হলেন প্রাক্তন প্রধান বিচারপতি। কিন্তু নিয়ম কি বলছে? দু হাজার বাইশ সালে সংশোধিত সুপ্রিম কোর্ট জাজেস রুলস অনুযায়ী অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিরা সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত টাইপ সাত ক্যাটাগরির বাংলোতে থাকতে পারেন। অথচ বিচারপতি চন্দ্রচূড় প্রায় আট মাস ধরে টাইপ আট ক্যাটাগরির বাংলো দখল করে রেখেছিলেন, যা প্রধান বিচারপতিদের জন্য নির্দিষ্ট। দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত দেশের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেন চন্দ্রচূড়। তারপরও তিনি কৃষ্ণ মেনন মার্গের বাংলো ছাড়েননি বলে হইচই পড়ে যায়।